পনেরোশো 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 পনেরোশো
পাঁচ হাজার, আয় পাঁচ হাজার টাকা, আয় পাঁচশো, আয় পাঁচশো টাকা, আয় পাঁচ হাজার পাঁচশো।
আসসালামু আলাইকুম। দূরেরও কাছে, দেশেরও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। তীব্র দাবদাহের পর দীর্ঘদিনের যে মমিনের দোয়া ছিল বৃষ্টির জন্য হাহাকার, সেই বৃষ্টি এসেছে। কালবৈশাখী ঝড় হয়েছে অনেক জায়গায়। আমাদের মাওয়ার নদী প্রান্ত কালবৈশাখী ঝড় ছিল, এই ঝড়ের মাঝেও বৃষ্টি, বৃষ্টি বজ্রপাত সহ আজকের বাজার মাওয়াঘাটে কেমন যাচ্ছে মাছের মূল্য পাইকারি এবং খুচরা বাজারে দেখতে পারবেন। আপনারা সকলেই পদ্মা ফিশারিজ ইউটিউব চ্যানেল এবং মামুনুর রশিদ পেজের সঙ্গেই থাকুন।
পনেরোশো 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 ট্যাংরা বুঝাই ট্যাংরা বুঝাই ট্যাংরা বুঝাই পনেরোশো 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 অল্প কটা পনেরোশো পনেরোশো ওই দুই তিন পনেরোশো পনেরোশো এক দুই তিন চার পাঁচ পনেরোশো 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 পনেরোশো
পনেরোশত টাকায় বিক্রি পুঁটিগুলো এবং পদ্মার বড় বড় ইচা এবং বাইলাগুলো দাম তোলা হয়েছে।
পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো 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 রাখারাখি নাই সাতাইশশো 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 তোরা কি নাই সাতাইশশো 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 রাখারাখি নাই আড়াইশো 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 উনত্রিশশো উনত্রিশশো
লাইকা দিস কয়টা?
উনত্রিশশো তিন হাজার তিন হাজার বত্রিশ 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 বত্রিশ
এই সিধা লস নাকে। তিন হাজার দুইশত টাকায় বিক্রি নদীর তাজা চিংড়ি।
আঠারোশো আঠারো আঠারোশো আঠারো আঠারোশো উনিশশো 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 উনিশশো
উনিশশত টাকায় লাল চুয়াবাইলা বিক্রি করা হয়েছে এবং পাশে দেখা যাচ্ছে নদীর চিংড়ি মাছ দাম তোলা হয়েছে।
আয় সাতাইশশো, সাতাইশ, আয় সাতাইশ সাতাইশ, আয় সাতাইশশো দিলে
সাতাইশশত টাকায় বিক্রি চিংড়িগুলো এবং মোটা মোটা বাইলা রাখা হয়েছে। এই মাছগুলো এখনই দাম তোলা হবে।
আয় কত?
টাকা যা আছে তো, এই যা আছে তো।
আটশো, আটশো,
পনেরোশো, আই পনেরোশো, পনেরোশো, আই পনেরোশো, পনেরোশো, আই পনেরোশো, ষোলোশো, আই ষোলো, মুখ ষোলোশো, আই সতেরো, সতেরো, আই সতেরো, অল্প দিন রাখুন, আই সতেরো, হিন্দু ছাব্বিশশো, আই সতেরো, সতেরো, আই সতেরো, যে অল্প দিন রাখুন, আই সতেরো, সতেরো, আই সতেরো, সতেরো, আই সতেরো, হেডার বসা বুঝ খাইবে, আই সতেরো, সতেরো, আই সতেরো, সতেরো, আই সতেরো, সতেরো, আই সতেরো,
সতেরো শত টাকায় নদীর মোটা মোটা সাইজের বাইলাগুলো বেচা কেনা করা হয়েছে। একদিকে বৃষ্টি, অপরদিকে মাছ কম, এর মাঝেও যেন স্বস্তি রয়েছে। মাছের দাম কিছুটা কম যাচ্ছে মা মৎস্য আড়তে।
হাজার, আই পাঁচ হাজার টাকা, আই পাঁচশো, আই পাঁচশো টাকা, আই পাঁচ হাজার পাঁচশো, আই পাঁচশো, আই পাঁচ হাজার, ছয় হাজার, ছয় হাজার টাকা, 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 সাত হাজার, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা, আই সাত হাজার, আই সাত হাজার, আই সাত আই সাত সাত হাজার টাকা, আই সাত হাজার, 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 টাকা, সাত সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার,
সাত হাজার টাকায় এক ভুল মাছ, অর্থাৎ বৃষ্টি যদি না হতো এই মাছগুলো প্রায় দাম উঠে যেত সাড়ে আট থেকে নয় হাজার টাকা। সেই মাছগুলো সাত হাজার টাকায় বেচা কেনা করা হয়েছে। চিংড়ি, বাইলা মিশ্রিত মাছগুলো।
চব্বিশশো, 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 দুই, চব্বিশ।
চব্বিশশত টাকায় বিক্রি করা হয়েছে পাইকারি নিলাম থেকে নদীর তরতাজা চিংড়িগুলো। এইদিকে কি মাছ, অনেক মাছ, অর্থাৎ এত ভিড় সামনে যাওয়ার মতো সুযোগ নেই। তারপরও চেষ্টা করব আপনাদেরকে মাছের আপডেট দেওয়ার জন্য যে নদীর কি মাছ আছে। এগুলো চিংড়ি মাছ। দর্শক, টেক্কাদার মাঝে অনেক ধাক্কাধাক্কি। নদীর চিংড়ি আঠাশশো টাকা দাম উঠেছে নদীর তরতাজা ছাটা চিংড়িগুলো।
কেন প্রীতম ভিডিওতে অবশ্যই দেশি পুঁটি, মেনা, বাইলা মিশ্রিত মাছ। এদিকে রয়েছে খুচরা বাজারের এক সাইজের বাইলা, চিংড়িগুলো বাছাইকৃত। অপরদিকে ছোট ছোট চিংড়ি থেকে বড় চিংড়িগুলো আলাদা করে নিচ্ছেন একটু দাম বেশি পাওয়ার জন্য। তো এরকম ফ্রেশ কোয়ালিটির মাছগুলো একমাত্র মা মৎস্যতে আসলেই পাবেন, যে আড়তে আপনার মন মতো করে আপনি মাছ ক্রয় করতে পারবেন। পাইকারি যে আড়তগুলো রয়েছে, এই আড়তে আপনি যখন আসবেন, অন্যান্য ব্যাপারীরা যখন মাছগুলো ডাকাডাকি করবে, তার মধ্যে থেকে আপনিও মাছের মূল্য বাড়িয়ে মাছ ক্রয় করতে পারবেন। পদ্মার ফ্রেশ ইলিশ রয়েছে এখানে। আর দিদা দোস্ত চারটা কত জানছস? চারটা ইলিশ, মাছের লোক নেই। ওরে আল্লাহ, পদ্মার পাঙ্গাসগুলো সাজিয়ে রাখা হয়েছে। এই পাঙ্গাসগুলো এক হাজার টাকা দরে পাইকারি কিনা। এখানে মাছ ব্যাপারী রয়েছে এবং সাথে রয়েছে একজন মাছ কেনার জন্য ক্রেতা। ক্রেতাকে কে সলিড ভাবে মূল্য বলে দিলেন যে আমার এক হাজার টাকা করে দাম কিনা, লাভ দিয়ে মাছ কিনতে হবে। পদ্মার এক দুই তিন চার পাঁচ ছয়টা পাঙ্গাস রয়েছে। এই মাছগুলো ঢাকার যে জিঞ্জিরা বাজার রয়েছে, এই জিঞ্জিরা বাজারে বেচা কিনা করা হবে।